হঠাৎ জান্নাতুল ফেরদৌস ঐশীর সঙ্গে ছবি প্রকাশ করে ইন্ডাস্ট্রিতে আলোচনায় আসেন আরিফিন শুভ। পরে জানা যায়, এটি রায়হান রাফীর পরিচালনায় তার নতুন সিনেমা নূরের প্রচারণার অংশ। এর ঠিক পরদিনই নতুন করে ভাইরাল হয় শুভর একটি অ্যাকশন দৃশ্যের ছবি, যা বলা হচ্ছে তার আসন্ন ঈদের সিনেমার শুটিং সেট থেকে ফাঁস হয়েছে। ধারণা করা হচ্ছে ঢাকার বাইরে গোপনে এ সিনেমার শুটিং চলছে, যদিও প্রযোজনা বা পরিচালকের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন গুঞ্জন ছড়িয়েছে, এই ঈদের সিনেমায় নাকি ক্যামিও করছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। শোনা যাচ্ছে, প্রায় ৭ মিনিটের একটি অ্যাকশন দৃশ্যে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন আরিফিন শুভ। এই খবর ঘিরে চলচ্চিত্র সম্পর্কিত গ্রুপগুলোতে ব্যাপক আলোচনা চলছে। এই খবরে পরিচালক হিসেবে সাইফ চন্দনের নামও উঠে এসেছে। বলা হচ্ছে, শাকিব সাইফ চন্দন জুটি সাহেব নামের একটি প্রকল্প ঘোষণা করেছিলেন, তাই আলোচনাটি আরও জোরালো হয়েছে। তবে সাইফ চন্দন জানান, তিনি এ ধরনের কোনো সিনেমার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে অবগত নন। পরিকল্পনা আছে, কিন্তু এখনই কিছু নিশ্চিত করতে চান না। জানা গেছে, সাইফ চন্দন পরিচালিত একটি সিনেমা ঈদুল ফিতরের জন্য নির্মিত হচ্ছে, যেখানে শুভর বিপরীতে থাকবেন দুই নায়িকা বিদ্যা সিনহা মিম এবং একজন জনপ্রিয় তুর্কি তারকা।